শেরপুরের নকলায় চন্দ্রকোনা মীরবাড়ি মসজিদে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের জন্য দোয়া কামনা করা হয়। শুক্রবার নামাজের পরে দোয়া কামনা ও স্মৃতিচারণ অনুষ্ঠান হয়েছে। এ সময় বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল সভাপতিত্ব করেন। প্রধান অতিথি হিসেবে ছিলেন কামরুজ্জামান গেন্দু চেয়ারম্যান। আয়োজন করেন মোকসেদুল হক শিবলু। আরও বক্তব্য রাখেন ইরাজ চৌধুরী, সুলতান আহমেদ, সোহেল রানা প্রমুখ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হাফেজ সাহেবকে। উপস্থিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমরা এমন এক জায়গায় শুক্রবার বাদ জুমা উপস্থিত হয়েছি যে উদ্দেশ্যকে সামনে রেখে জেনারেল ওয়াকারুজ্জামান OSP NGP FCC কে জেনারেল পদে পদোন্নতি এবং সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ দেওয়ায় আমরা শেরপুর জেলা তথা চন্দ্রকোনা ইউনিয়নবাসী।
রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, NAN TV.